Shakib বলল, হান্নান ভাই আপনি কই? আমি বললাম তো ডিনার করতে আসতেছি, উপরে অর্ডার করছি। তো Shakib বললো, হান্নান ভাই আমি তো এরকম চিন্তা ভাবনাটা করতেছি, তাহলে আমি একটা এখনই এটা সবাইকে জানায় দেওয়া দরকার, আপনি জানাবেন নাকি আমি নিজে জানাবো? Shakib আমাকে জিজ্ঞেস করছে। আমি শান্তকে ডাকলাম, শান্ত আসলো। আমার এই এক বছরের ন্যাশনাল সিলেকশন জার্নিতে যদি একটা অপ্রাপ্তি ধরা হয়, আমার মনে হয় যে এই একটা অপ্রাপ্তি, Shakib Al Hasan তার মতো প্লেয়ার মাঠ থেকে টেস্ট ক্রিকেট থেকে এভাবে বিদায় নিতে পারিনি। আসলে মন চাইলেই বলতে পারি না যে Shakib Al হাসানের মতো আরেকটা প্লেয়ার তৈরি হবে। এখন পর্যন্ত আমি এজ গ্রুপ সিলেক্টর করেছি 8 বছর, ন্যাশনাল সিলেক্টর হিসেবে 1 বছর করলাম, Shakib Al Hasan একজনই। Shakib Al Hasan আসলে মানে কি বলবো, মানে ওয়ার্ল্ড ক্রিকেটে রাজত্ব করা একজন প্লেয়ার, এবং সেই প্লেয়ারটা বাংলাদেশের, মানে এটা ভাবতেই তো আলাদা একটা ফিলিংস কাজ করে। মানে Shakib Al Hasan বলতেই মানুষ বোঝে বাংলাদেশ, আর বাংলাদেশ কি ক্রিকেট। সো সেই Shakib Al Hasan সম্পর্কে আমার মনে আলাদা করে যদি কিছু বলতে চাই, আমি 1 বছর ন্যাশনাল সিলেক্টর থাকা অবস্থায় কিছু স্মৃতি তো আমার সঙ্গে রয়েছে। সেই স্মৃতিগুলোর জায়গা থেকে যদি আমি চিন্তা করি, একটা বিষয় সবার সঙ্গে শেয়ার করা যেতে পারে, Shakib Al হাসানের রিটায়ারমেন্টের যে বিষয়টা টেস্ট ক্রিকেট থেকে, আমরা জানি যে ইন্ডিয়ায় একটা প্রেস মিটের মাধ্যমে Shakib অ্যানাউন্স করলো যে মিরপুরে লাস্ট টেস্ট খেলে টেস্ট ক্রিকেট থেকে বিদায় নেবে। সেটার পিছনে কিন্তু একটা গল্প রয়েছে, সেই গল্পটা হয়তো আমি সবার সঙ্গে শেয়ার করিনি। আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আমি ডিনার করছি, Shakib, আমি, শান্ত, রাবিদ ভাই ছিলেন, আমরা সেই ডিনারে সামথিং হট is cooking, সেটা আমি বলতে চেয়েছি। আসলে এই রিটায়ারমেন্টের অ্যানাউন্সমেন্টটাই কিন্তু তার একদিন পরে এসেছে। এটা আমরা একটা গোছানোভাবে প্ল্যান করেছিলাম। এই সাকিবের রিটায়ারমেন্টটা নিয়ে আমরা প্রথম টেস্ট থেকে, চেন্নাই টেস্ট থেকে আলোচনা শুরু করেছি, যেখানে ফাহিম স্যারও ছিলেন, আমরা দুজন সেখানে ডিটেল আলোচনা করেছি। এজ এ সিলেক্টর আমার পয়েন্ট অফ ভিউ, সঙ্গে ডিরেক্টর হিসেবে ফাহিম স্যার ছিলেন। আমরা প্ল্যানিং করেছি যে Shakib কী চিন্তা করছে, Shakib আমাদের সাথে শেয়ার করেছে। আমরা বেশ কয়েকবার সেখানে বসেছি, আলোচনা করেছি। বসার পরে সেকেন্ড টেস্টে যাওয়ার পরে তখন কিন্তু অ্যানাউন্সমেন্টটা আসে। সেই অ্যানাউন্সমেন্টটা আসার আগে যে ঘটনাগুলো ঘটেছিল, আমরা ওই দিন রাতে ডিনারে বসেছি, Shakib বলল, হান্নান ভাই আপনি কই? আমি বললাম তো ডিনার করতে আসতেছি, উপরে অর্ডার করছি। পরে বলে তাহলে আপনি আসেন একসঙ্গে ডিনার করি। বললাম, ঠিক আছে চলো। তো ডিনার করলাম একসঙ্গে। ডিনার করতে করতে Shakib বলল, হান্নান ভাই আমি তো এরকম চিন্তা ভাবনাটা করতেছি, তাহলে আমি একটা এখনই এটা সবাইকে জানায় দেওয়া দরকার। আমি বললাম যেহেতু তুমি ডিসিশন নিচ্ছ, আমার মনে হয় জানায় দিলে ভালো, তাহলে কনফিউশন থাকলো না। তো তাহলে সেটা কিভাবে করা যায়, আপনি জানাবেন নাকি আমি নিজে জানাবো? Shakib আমাকে জিজ্ঞেস করছে। আমি বললাম না Shakib, আমার মনে হয় যে তোমার মুখ থেকে যাওয়াটাই বিষয়টা ভালো হবে, মানুষ আর কোনো কোশ্চেন থাকবে না, যত কোশ্চেন তোমাকেই করে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে কী করা যায়? আমি বললাম তাহলে শান্তকে ডাকি, যেহেতু শান্ত ক্যাপ্টেন, তারও জিনিসটা ক্লিয়ার হওয়া দরকার, আমরা এরকম একটা প্ল্যান করছি। শান্তকে ডাকলাম, শান্ত আসলো। আসার পরে শান্তর সঙ্গে প্ল্যানিং করলাম যে কীভাবে করা যেতে পারে। আর স্বাভাবিকভাবে যেহেতু এটা মিডিয়ার মাধ্যমে ক্লোজিংটা টানার চিন্তা ভাবনা, রাবিদ ভাইকেও ফোন দিয়ে পরে রাবিদ ভাইকে আনা হলো। রাবিদ ভাই সহ আমরা চারজন বসলাম, বসে বাইজিদ ভাই ওখানে ছিল। তো আমরা বসে তখন কীভাবে প্ল্যানিংটা করা যায়, কখন করা যায়, কীভাবে প্রেস মিট করবে, তো এভাবে করে জিনিসটা সাজিয়ে তারপরে একটা প্রপার ওয়েতে বেসিক্যালি রিটায়ারমেন্ট অ্যানাউন্সমেন্টটা হয়।
এই ধরনের প্লেয়ার এভাবেই রিটায়ারমেন্ট হয়, সারা বিশ্ব জানবে যে তার চিন্তা ভাবনাটা কি, সে কীভাবে ক্রিকেট থেকে যাবে। প্রায় 20 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলেছে এবং শুধু নর্মাল খেলা না, মানে ওয়ার্ল্ড ক্রিকেটে অলরাউন্ডার, বেস্ট অলরাউন্ডার হিসেবে এত লম্বা সময় নিজের পজিশনটা ধরে রেখেছে। সেই প্লেয়ারের বিদায়টা সারা বিশ্ব জানবে, এটাই স্বাভাবিক। তবে একটা আক্ষেপ থেকে গিয়েছে এই রিটায়ারমেন্টের অ্যানাউন্সমেন্টের পরে যে স্বপ্নটা ছিল সাকিবের, মিরপুর থেকে রিটায়ারমেন্টটা করবে টেস্ট খেলে, সেই স্বপ্নটা পূরণ হয়নি। এবং এই স্বপ্নটা পূরণ না হওয়ার ক্ষেত্রে আমারও একটা মানে অপ্রাপ্তি থেকে যায়। এই এক বছরের ন্যাশনাল সিলেক্টর হিসেবে আমার যে জার্নিটা ছিল, সেই জার্নিতে সাকিবের নামটা যখন আমি অ্যানাউন্স করি, কারণ আমরা সিলেক্টর আসলে ভিডিও বার্তার মাধ্যমে একটা টিম অ্যানাউন্স করি অনেক সময় এই ধরনের সিরিজগুলোতে। তো ওই সিরিজের সাউথ আফ্রিকার সিরিজটার অ্যানাউন্সমেন্টটা আমার মাধ্যমে এসেছিলো, আমাদের এই টেস্ট স্কোয়াডটা এরকম হতে যাচ্ছে এবং Shakib লাস্ট টেস্ট খেলে বিদায় নেবে, কিছু বার্তাও আমি দিয়েছিলাম। কিন্তু আনফর্চুনেটলি বিভিন্ন প্রেক্ষাপটের কারণে সাকিবের সে বিদায়টা আর হয়নি। তো আমার এই এক বছরের ন্যাশনাল সিলেক্টর জার্নিতে যদি একটা অপ্রাপ্তি ধরা হয়, আমার মনে হয় যে এই একটা অপ্রাপ্তি, Shakib Al Hasan তার মতো প্লেয়ার মাঠ থেকে টেস্ট ক্রিকেট থেকে এভাবে বিদায় নিতে পারেনি। আমি জানি না ফিউচারে কার কী রয়েছে, কীভাবে কী হবে, বাট সাকিবের ইচ্ছাটা পূরণ হয়নি এবং আমার মনে হয় যে আমারও সেই ইচ্ছাটা পূরণ হয়নি যে সাকিবকে মাঠ থেকে দেখবো টেস্ট ক্রিকেট খেলে হোয়াইট ড্রেস পরা যে Shakib, তাকে বিদায় দিচ্ছি। আমি শিওর যে বাংলাদেশের প্রতিটা মানুষই সেটা মিস করবে, বাট এটাই লাইফ, লাইফ অনেক কিছুই হবে। বাট হ্যাঁ, আমার এই এক বছরের জার্নিতে আমার মনে হয় যে সাকিবের সঙ্গে আমি হয়তো কখনো এক টিমে খেলা হয়নি, because Shakib যখন খেলা শুরু করেছে আমার তখন শেষের দিকে। এক টিমে আমি ম্যানেজার বা কোচ হিসেবে কখনো সাকিবের সঙ্গে কাজ করা হয়নি, অনেক অনেকের সঙ্গেই কাজ করেছি, কিন্তু অ্যাজ এ ন্যাশনাল সিলেক্টর তার সঙ্গে আমার যে অ্যাটাচমেন্টটা বা যেই বিদায়ের সময় যে তার সঙ্গে আমার যে সম্পর্কটা, আমার মনে হয় যে এটা আমার একটা প্রাপ্তি। কারণ Shakib Al Hasan আসলে মন চাইলেই বলতে পারি না যে সাকিব আল হাসানের মতো আরেকটা প্লেয়ার তৈরি হবে। এখন পর্যন্ত আমি এজ গ্রুপ সিলেক্টর করেছি 8 বছর, ন্যাশনাল সিলেক্টর হিসেবে 1 বছর করলাম, Shakib Al Hasan একজনই। এবং সেই সাকিব আল হাসানকে আমি কাছ থেকে কাজ করার সুযোগ পেয়েছি, অ্যাজ এ ন্যাশনাল সিলেক্টর হিসেবে কাজ করেছি। এটা আমার প্রাপ্তি যেমনটা রয়েছে, অপ্রাপ্তি যেটা বললাম বিদায়টা মাঠ থেকে সেভাবে নেওয়া হয়নি। তো সাকিবের এই বিষয়টা আসলে এভাবে শেয়ার করা হয়নি। আজকে মনে হলো যে আমার বিদায় বেলায় মানে সেই জিনিসটা জানাতে পারি যে আমার কি হয়েছিল এক বছরের জার্নিতে। সাকিবের বিদায়টা অন্যতম উল্লেখযোগ্য একটা বিষয়।